উচ্চ রক্তচাপের রোগীর ব্যায়াম। লেখক এম ইয়াসিন আলী, চেয়ারম্যান ও chief consultant, Dhaka city physiotherapy হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ব্যায়াম অত্যন্ত উপকারী। এটি রক্তচাপ কমাতে ও সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। তবে ব্যায়াম শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। উচ্চ রক্তচাপে আক্রান্ত একজন ব্যক্তি সব ধরনের শারীরিক ব্যায়ামই করতে পারবেন, তবে কিছু নিয়ম ও সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন রোগীর বয়স, ওজন, উচ্চতা ও সক্ষমতার উপর নির্ভর করে ব্যায়ামের তীব্রতা নির্ধারণ করা। যে ব্যায়াম করতে পারেন। হাঁটা সবচেয়ে সহজ ও নিরাপদ ব্যায়াম। প্রতিদিন 30 মিনিট হাঁটলে হৃদযন্ত্রের উপকার হয়। প্রাথমিকভাবে ধীর গতিতে শুরু করে ধীরে ধীরে গতি বৃদ্ধি করুন। সাইকেল চালানো একটি কার্ডিওভাস্কুলার ব্যায়াম যা হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন 20 থেকে 30 মিনিটের জন্য সাইকেল চালান। সাঁতার পেশির কার্যক্ষমতা বৃদ্ধি ও শরীরের উপর কম চাপ সৃষ্টি করে। সপ্তাহে 2-3 দিন দৈনিক 30 মিনিটের জন্য সাঁতার কাটুন। যোগব্যায়াম রিল্যাক্সেশন ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। বিভিন্ন স্ট্রেচিং ও শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন সকালে 20 থেকে 30 মিনিট যোগব্যায়াম করুন। অ্যারোবিক ব্যায়াম হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। প্রতিদিন 20 থেকে 30 মিনিটের জন্য জগিং, নাচ বা জাম্পিং জ্যাক্স করুন। হালকা ওজন উত্তোলন মাংসপেশির শক্তি বৃদ্ধি করে এবং শরীরের ফিটনেস বাড়ায়। প্রতিদিন 15 থেকে 20 মিনিট এ ব্যায়াম করুন। সতর্কতা: ব্যায়ামের আগে পরে রক্তচাপ পরীক্ষা করুন। ব্যায়ামের সময় সঠিক পোশাক ও জুতা পরুন। পর্যাপ্ত পানি পান করুন। ধীরে ধীরে ব্যায়ামের মাত্রা বাড়ান। অস্বস্তি বা সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। কখন ব্যায়াম নিষিদ্ধ? রোগীর রক্তচাপ খুব বেশি হলে 180 110 mmHg বা এর বেশি। যদি উচ্চ রক্তচাপের সঙ্গে অনিয়মিত হৃদস্পন্দন বা অ্যারিথমিয়া থাকে। কোনো কোনো রক্তচাপের ওষুধ শুরু করার পর আকস্মিক রক্তচাপ কমে যাওয়ার প্রবণতা হয়। নতুন কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করলে সাময়িকভাবে ব্যায়াম করা থেকে বিরত থাকা উচিত। ব্যায়াম করার সময় বুক ব্যথা, শ্বাসকষ্ট, অত্যধিক মাথাঘোরা বা অচেতন হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিলে অবিলম্বে ব্যায়াম বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ থাকলে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়া অন্য জটিলতা যেমন জ্বর, সংক্রমণ, হৃদরোগ, কিডনির সমস্যা ইত্যাদি থাকলে ব্যায়াম করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন।